Rohan Anindya duo action নিয়ে এসে গেছে ব্রহ্মার্জুন এবং এই ছবি ট্রেলার দেখে অলরেডি মন মেতেছে সকলের। এবার পালা সিনেমা। সিনেমা দেখার আগে সকলেরই একটাই প্রশ্ন যে পুষ্পা হবে কার, কিন্তু সেটা জানতে হলে তো সিনেমাটা দেখতে হবে। তার জন্যই আজ আমি সুচিস্মিতা জিও বাংলার পক্ষ থেকে পৌঁছে গেছি ব্রহ্মার্জুনের প্রিমিয়ারে। দেখে নেব কি হচ্ছে এখানে, সাথে শুনবো কি বলছেন কলাকুশলীরা।
কমার্শিয়াল অ্যাকশন ছবি আমি সবসময় চাইতাম বাংলায় হোক। এর আগে দেবদা করেছিল খাদান, সেটা সুপার ডুপার হিট হয়েছে, তারপরে আমরা বানিয়েছি, তো আমি আশা করি ব্রহ্মার্জুনও সুপার হিট হবে।
প্রিয়জনেরা এবং বন্ধু বান্ধবরা প্রচুর প্রশংসা করছে ট্রেলার দেখেই। তো তুমি এই যে এত ভালো একটা কাজ করেছো, এত অ্যাকশন ফিল্ম, আর সবচেয়ে বড় কথা বন্ধুদের যাদের সাথে তুমি আগেও কাজ করেছো তাদের সাথে অন্যরকম ভাবে একটা ফিরে এসছো, তো সেই অভিজ্ঞতাটা তোমার কেমন?
আমি আমার বন্ধুদের সাথে থাকতে সবসময় খুব ভালোবাসি। আজকেও দেখবে আমার যারা খুব কাছের বন্ধু, আমার খুব অল্প বন্ধু আছে ইন্ডাস্ট্রিতে, তো যারা খুব কাছের বন্ধু তারাই এসেছে সিনেমাটা দেখতে। তো আমি ভীষণ হ্যাপি, আমার বন্ধুদের খুব ভালো লাগছে। আর পুরনো বন্ধুদের সাথে কাজও করেছি, অনিন্দ্য আমার অনেক পুরনো বন্ধু, হস্টেল ডেজ আমরা একসাথে করেছি, আরও একটা ছবি আমরা করেছি সেটাও বেরোবে পরে। তো অনিন্দ্যর সাথে কাজ করে তো দারুণ এক্সপিরিয়েন্স সবসময় হয়, এবারও মজা হয়েছে খুব।
প্রথমত তো প্রিমিয়ার, তারপরে বাংলা ছবি এরকম একটা মাস কমার্শিয়াল ফর্মে আবার ফিরে আসছে, তার সাথে সকলের কিন্তু একটাই প্রশ্ন যে পুষ্পা কার হলো, কি বলবে?
সেটা তো এক্ষুনি জানা যাবে, সেটা তো দেখলেই জানা যাবে, জাস্ট কয়েক ঘন্টার অপেক্ষা।
আর এই অভিনয় এত ভালো একটা ছবি, তার সাথে চেনা বন্ধু বান্ধবদের সাথে এরকম একটা অ্যাকশন থ্রিল, তো কি মানে তোমার অভিজ্ঞতাটা কেমন?
খুব ভালো অভিজ্ঞতা। রোহান আমার খুব ভালো বন্ধু, অনেক বছরের বন্ধু, তাই হয়তো এতটা কমফোর্টেবলি আমরা পুরো কাজটা সাকসেস করতে পেরেছি। আর আমার মনে হয় আজকে ছবিটা দেখি, দেখে দর্শক কি বলে সেটা জানি, আর হাফ টাইমে আসছি, বাদ বাকিটা বলবো।
যেই ছবিগুলো দেখে আমরা বড় হয়েছি, যেই ছবিগুলো দেখে আমাদের মানে যেই ছবিগুলো সবসময় মেইন স্ট্রিম মশালা মুভি, যেগুলো দেখে আমাদের সকলের বড় হয়ে ওঠা, আশা করি তোমরা এখানে যারা যারা প্রেজেন্ট আছো তোমাদের ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য। তো অবভিয়াসলি আমার ভীষণ ভালো লাগছে আজকে এখানে এসে। এবং প্রিয়াঙ্কা আমার বন্ধু, প্রিয়াঙ্কার ছবি আমি আগেও সবাইকে বলেছি, সবাই যেন দেখে, সপরিবারে যেন দেখে সেরকম একটা ছবি, সেইটাই সবাইকে আমন্ত্রণ জানাবো ছবিটা দেখার জন্য। সকলে বাংলা সিনেমাকে সাপোর্ট করো, আর এরমভাবেই যতগুলো বাংলা ছবি বেরোবে সেগুলোকে আমরা দেখবো এবং তার পাশে থাকবো, এটাই আমার চাওয়া।
না, সেটা তো ভালো, কারণ কমার্শিয়াল ছবি না থাকলে কিন্তু কাউকে বাঁচানো যায় না।
আগেকার দিনে যে বাংলা ছবির এত রমরমা, তার একটা প্রথম এবং প্রধান কারণ কমার্শিয়াল ছবি ছিল। কাজে কমার্শিয়াল ছবি যদি বাঁচে তবে তার ছত্রছায়ায় কিন্তু আমরা যাকে আগে আর্ট ফিল্ম বলতাম, যেটা মানে এখন তো সেই সীমারেখাটা একটু মানে আলাদা হয়ে গেছে, তো সেটা বেঁচে থাকবে। ভালো ছবিও থাকতে হবে এবং এমন নয় যে কমার্শিয়াল ছবি মানে ভালো ছবি নয়, কিন্তু সেই ছবি হতে হবে যেটা সর্বসাধারণের কাছে পৌঁছবে, জনগণ। কারণ বাংলা ছবির একটা বড় দর্শক কিন্তু গ্রামে, আর তাদের বোঝার মতো ছবি তৈরি করতে হবে।
আমার থেকে ভালো খুব কম জনেরই লাগবে। আমি খুব বেশি এক্সাইটেড। আমি প্রথম থেকে সবটা জানি। আর আমি একটা সিক্রেট বলি, গানগুলো বেরিয়েছে না, গানগুলো আমি আগে সব শুনেছি, তো আমরা ঘরে বসে বসে শুনতাম। আমার পছন্দের একটা গান আমি জানি, তারপরে এই জিয়া লাগে না একটা এরকম গান আছে, খুব পছন্দের গান, আমি সবসময় শুনি। ইনফ্যাক্ট আমি স্টোরিও দিয়েছি এটা দিয়ে অনেকবার।
তো এত চেনা বন্ধুদের নিয়ে কাজ, হ্যাঁ সরি, বন্ধু কম দাদা, যেটা তুমি বারবার বলছো, তো সবারই মোটামুটি তুমি তাদেরকে দেখেছো অন্যরকম রূপে, এখন একটা অন্য রূপে দেখছো, তো তাদের অভিনয় তোমার সবচেয়ে বেশি মন ছুঁয়ে গেছে এখন অব্দি ট্রেলার দেখে?
বন্ধু কম দাদা। হ্যাঁ হ্যাঁ, দেখো ট্রেলার তো আমি দেখেছি, আমার ভালো লেগেছে। আমার পরিচিত অনেক মানুষ আছে ওই ট্রেলারে। আর রোহানদার কথা তো ছেড়ে দাও, is a brilliant actor. আমি আবারও বলছি, আবার নতুন সুপারস্টারের জন্ম নিচ্ছে, কেন দেবজিতের পর সেইভাবে সুপারস্টার আর তৈরি হয়ে ওঠেনি। তো আমার মনে হয় ওর মধ্যে সেই স্পিরিটটা আছে, আবার নতুন করে সুপারস্টার তৈরি হচ্ছে। তোমরা সাপোর্ট করো, তোমরা ওকে ব্লেস করো, ব্লেসিং দাও, নিশ্চয়ই হবে, আরও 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 ভালো হবে, দেখো না।
খুব ভালো লাগছে, এটা একটা অন্য ধরনের ছবি এবং আমার ট্রেলারটা খুব ইন্টারেস্টিং লেগেছে। আমার এতগুলো ভালো বন্ধু কাজ করছে এটাতে, so I am really looking forward to it. আমার খুব ফ্রেশ লেগেছে, মাচ লাইক মানে লোকে বলছে না খাদানের মতো অনেকটা, আমার মনে হয় অনেকটাই। এবার গল্প তো আলাদা হবেই, দেখা যাক। I am very excited for it. I am very happy for Rohan, Anindya and Priyanka. So yes, I am looking forward, দেখা যাক কেমন হয়। আশা করি খুব ভালো হবে। আর আপনাদের সবাইকে বলছি, আপনারা দেখবেন ব্রহ্মার্জুন প্রত্যেকটা থিয়েটারে বেরোবে, কাল থেকে আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ নিশ্চয়ই, একজন হুম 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 ভালো লাগছে অবভিয়াসলি।
বলিউড স্টাইল যাকে বলা যায়, কি বলবে?
আর নতুন মুখদের নিয়ে কাজ হচ্ছে, নতুন ছেলে মেয়েদের, ইয়াং ছেলে মেয়েদের নিয়ে কাজ হচ্ছে, এটা খুব ভালো লাগছে। যেমন প্রিয়াঙ্কা, রোহান, অনিন্দ্য সবাই প্রায় কিছু বছরের হেরফের মানে তফাৎ নিজের কেরিয়ার শুরু করেছে। তো সবাই ভালো কাজ করুক, খুব ভালো হোক সিনেমাটা, হিট হোক, এটাই চাই।
पहले थिएटर के ज़माने में जब आया था 96 में national school of drama repertory से सोचने में, तब पैदल बहुत घूमा हूँ और अब नहीं घूम पाता हूँ। वैसे मुझे सिर्फ एक ट्रेलर कट इन्होंने भेजा था जो कि मुझे बहुत ड्रामेटिक लगा, मुझे अच्छा लगा और मैंने इनको रात में ही फ़ोन किया था, हालांकि वो व्हाट्सएप पे देखा था मैंने, तो बड़े स्क्रीन पे उसका इम्पैक्ट कुछ और ही होगा। So I find it very interesting.
বহুক্ষণ ধরে বহুবার প্রমোশনে এই একটা প্রশ্নের উত্তর দিতে দিতে ফেড আপ হয়ে গেছি। এটা দুই বন্ধুর গল্প, ন্যাচারালি বসে মাথায় এসছে তাই দিয়েছি। কোনো এই বিষয় নেই যে এটাই নাম দিতে হবে, এরকম কোনো বিশেষত্ব নেই। আমার ভালো লেগেছে, দুই বন্ধুর নাম হচ্ছে ব্রহ্মা আর অর্জুন, তাদের গল্প এটা, তারা কেন গ্যাংস্টার হচ্ছে, তারা গ্যাংস্টার রাজত্ব কিভাবে টেকাচ্ছে, আদেও রাজত্ব টিকিয়ে রাখতে পারছে কিনা, এবং পরবর্তীকালে তাদের লাইফ জার্নিটা নিয়ে পুরোটা গল্প। তো বাংলার দর্শক তো হিন্দি ছবি দেখেছে, বাংলার দর্শক কেজিএফও দেখেছে, বাংলার দর্শক পাঠানও দেখেছে, বাংলার দর্শক খাদানও দেখেছে। তো ফলত সব মিলিয়ে বাংলার দর্শক কিন্তু খাদানের রেসপন্সটা দিয়েছে। ফলত আমাদেরও মনে হয় হয়তো স্টার্টটা একটু স্লো হতে পারে, যেহেতু সুপারস্টার, সো কল্ড সুপারস্টার নেই, কিন্তু ওরা তো সুপারস্টার আস্তে আস্তে হয়েছে, স্টারও তো সুপারস্টার হতে গেলে সময় লাগে। তো স্লো স্টার্ট হলেও সেটা হয়তো কোথাও গিয়ে লাস্ট উইকে যদি দেখা যায় সেটা ভালো রেসপন্স পাবে, আমার বিশ্বাস। সেটা টিকতে দিতে হবে হলে। দর্শকদের বলবো 23 তারিখ আজকে ছবি সবে পর্দায় পড়েছে, আপনারা টুকটুক টুকটুক করে আসুন হলে, আস্তে আস্তে ব্যস্ততার সময় বের করে। শনিবার রোববার এখনো পড়ে আছে, সবে সন্ধ্যাবেলা আরও শো আছে, যদি সময় পান আপনারা আসুন, এসে ছবিটা দেখুন, খারাপ ভালো তারপর বিচার করুন। বুক মাই শো আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, ইনস্টা আছে, এক্স হ্যান্ডেল আছে, সব জায়গায় আপনারা লিখুন, যাতে আরও নতুন পরিচালকের সাথে নতুন হিরোরা বাংলায় উঠে আসে।
দেখে নিলাম কেমন চলছে ব্রহ্মার্জুনের প্রিমিয়ার, সাথে কথা বলে নিলাম এখানে উপস্থিত সকল কলাকুশলীদের সাথে এবং সাথে যারা গেস্ট এসেছেন তাদের সাথেও। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে। ক্যামেরায় সৌভিকের সাথে আমি সুচিস্মিতা, দেখতে থাকুন জিও বাংলা।